এই 23 বছর পর এসআইআর হচ্ছে, ব্যাপারটা কি? এটা কি নাগরিকত্ব? না, একেবারে নয়। ইলেকশন কমিশনের নাগরিকত্ব দেওয়ার কোনো অধিকারই নেই এবং নাগরিকত্ব যাচাই হচ্ছেও না, হচ্ছে ঝাড়াই বাছাই, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি। এবং শুধু বাংলায় হচ্ছে না, ভারতের একাধিক রাজ্যে হচ্ছে। তাহলে পিছলো কেন? রাশ প্রসেস। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু বলছেন বাংলায় মুখ থুবড়ে পড়েছে এসআইআর, জিতবে তৃণমূল আরো বেশি সংখ্যা সিট নিয়ে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বাংলায় এসআইআর মুখ থুবড়ে পড়েছে, শুধু মুখ থুবড়ে পড়েইনি, তৃণমূল কংগ্রেস জিতবে, আরো বেশি আসন নিয়ে জিতবে। ইসি, ইডি, সিবিআই, IT সমস্ত রকম সরকারি মেশিনারি ব্যবহারের পরেও বিজেপি জানে বাংলায় বিজেপি আবার হারবে। কথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই এক্সপোস্ট আপনাদের দেখাচ্ছি। এর পাল্টা আমরা সুকান্ত মজুমদারকে প্রশ্ন করেছিলাম যে কি বলবেন, তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড, তিনি বলছেন বাংলায় বিজেপি হারবে, মুখ থুবড়ে পড়েছে এসআইআর। সুকান্ত মজুমদারের বক্তব্য এবং দিলীপ ঘোষের বক্তব্য পরপর শোনাবো।
আসবে সে তো বাংলার জনগণ ঠিক করবে, এখনই তো ফোরকাস্ট করার দরকার নেই। উনি অনেক কিছুতে স্পেশালিস্ট, আমরা জানতাম, কয়লা, বালি, সিমেন্ট টিমেন্ট, জ্যোতিষীও পড়েছেন, জ্যোতিষশাস্ত্র পড়েছেন, এটা তো জানতাম না। দ্বিতীয় কথা হচ্ছে সত্যি কথাটা সত্যি করে বলতে বলুন না, দম থাকলে সত্যি কথা বলুন। বিএলওদেরকে যে 18,000 টাকা করে দেওয়ার কথা নির্বাচন কমিশন বলেছিল, সেটা তৃণমূল কংগ্রেস এই সরকার দিয়েছে কি দেয়নি? হ্যাঁ নাতে উত্তর, সাদা আর কালো তো, এখানে তো ভেগ জায়গা নেই, ভেগ কথা বলছেন কেন? দম থাকলে এত বড় বড় কথা বলেন, এইটুকু বলতে পারছেন 18,000 টাকা দিইনি, নেই সরকারের কাছে টাকা, ভান্ডার খালি, তো এটা স্বীকার করতে অসুবিধে কোথায়?
কর্মীদের মনোবল বাড়ানোর জন্য অভিষেকবাবু এসব বলছেন, কি পাবে সেটা তো পাবলিক ঠিক করবে। যেভাবে এসআইআর এর পরে দেখা যাবে যে হাড়পাঁজর বেরিয়ে যাবে, ভোটার পাবে না আর খুঁজে, সেই জন্য ফোরজি ভোটারকে ধরে রাখার চেষ্টা হচ্ছে। যদি এত কনফিডেন্স আছে তাহলে এসআইআর বাধা দিচ্ছেন কেন, উৎপাত করছেন কেন, পার্টির লোকদের দিয়ে মিছিল করাচ্ছেন কেন? তার মানে ওনাদের ভয় আছে, যেটা বলছেন ব্যাপারটা উল্টো আছে।
আপনাদের আরো একবার শোনাবো সুকান্ত মজুমদার তার বক্তব্যটি, আরো একবার শুনুন।
আসবে সে তো বাংলার জনগণ ঠিক করবে, এখনই তো ফোরকাস্ট করার দরকার নেই। উনি অনেক কিছুতে স্পেশালিস্ট, আমরা জানতাম, কয়লা, বালি, সিমেন্ট টিমেন্ট, জ্যোতিষীও পড়েছেন, জ্যোতিষশাস্ত্র পড়েছেন, এটা তো জানতাম না। দ্বিতীয় কথা হচ্ছে সত্যি কথাটা সত্যি করে বলতে বলুন না, দম থাকলে সত্যি কথা বলুন। বিএলওদেরকে যে 18,000 টাকা করে দেওয়ার কথা নির্বাচন কমিশন বলেছিল, সেটা তৃণমূল কংগ্রেস এই সরকার দিয়েছে কি দেয়নি? হ্যাঁ নাতে উত্তর, সাদা আর কালো তো, এখানে তো ভেগ জায়গা নেই, ভেগ কথা বলছেন কেন? দম থাকলে এত বড় বড় কথা বলেন, এইটুকু বলতে পারছেন 18,000 টাকা দিইনি, নেই সরকারের কাছে টাকা, ভান্ডার খালি, তো এটা স্বীকার করতে অসুবিধে কোথায় যে আমরা ভিখারি হয়ে পশ্চিমবঙ্গকে ভিখারি বানিয়েছি? 8 লক্ষ কোটি টাকা লোন আমাদের, প্রত্যেকের মাথার উপরে, এই বাচ্চাটার মাথার উপরে 70,000 টাকা লোন, 80,000 টাকা লোন, 10 কোটি লোকের মধ্যে যদি ভাগ করেন, আপনার মাথার উপরে আছে, কিভাবে শোধ করবেন আপনি আর আমাকেই ভাবতে হবে, মুখ্যমন্ত্রী তো করবেন না, পগার পার হয়ে যাবে।
কি বলবেন অনির্বাণ?
সুকান্তবাবু হচ্ছেন সরকারের অংশ, তিনি ইলেকশন কমিশনের হয়ে যে ব্যাটিংগুলো করছেন, এই যে 18,000 টাকা বিএলওদের দেওয়া না দেওয়া নিয়ে প্রশ্ন তুলছেন, এই প্রশ্ন ইলেকশন কমিশনের তরফ থেকে তো তোলার কথা। এর উত্তর অ্যাডমিনিস্ট্রেটিভ স্তরে সরকার ইলেকশন কমিশনকে দেবেন। ইলেকশন কমিশনের হয়ে সুকান্ত মজুমদারকে ব্যাট ধরার পারমিশন ইলেকশন কমিশন কবে দিয়েছে, এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় কথা, অ্যাপার্ট ফ্রম that, আমরা অ্যাকচুয়ালি জানি ইলেকশন কমিশন এখানে বিজেপির হয়েই কাজ করছেন।
ঠিক,
কাজ করতে গিয়েও এমন অবস্থা হয়েছে, এমন ল্যাজে গোবরে নাকের জলে চোখের জলে হয়েছে যে শমীক ভট্টাচার্যকে এখন জ্ঞানেশ কুমারের নাম টেনে এনে তাকে বলতো যে না না জ্ঞানেশকে দিয়ে এটি করে হচ্ছে না। কেন জানেন? পিচ বানিয়েছিল, এই যেমন ভারতের এই দক্ষিণ আফ্রিকার সঙ্গে টেস্ট ম্যাচে দেখেছেন, ঘূর্ণি পিচ বানাতে গেছিল, 2.5 দিনে নিজেরাই বান্ডিল হয়ে গেছে। এই গৌতম গম্ভীরও বিজেপি সাংসদ ছিল, এরাও হচ্ছে সেই বিজেপির হয়েই কাজ করার লোক, নিজেদের কবর কার্যত নিজেরাই খুঁড়ছে। ভেবেছিল এই স্পিনিং পিচ বানিয়ে নিজেরা ম্যাচটা জিতে যাবে, এখন নিজেরাই অল আউট হয়ে যাচ্ছে দুদিনের মধ্যে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে 18,000 টাকা, 1800 টাকা বিএলও ইত্যাদির কথা বলেই পাশ কাটাতে হবে। But fact is, just recent খবর, বোথ রাজস্থান ডাবল ইঞ্জিন বিজেপির রাজ্য, উত্তরপ্রদেশ আবারও ডবল ইঞ্জিন, বিএলওরা সেখানে পর্যন্ত কাজের চাপে মারা যাচ্ছেন। যদি এখানে টাকা ভাতার কথা হয়ে থাকে, সেখানে কি তারা দিচ্ছেন না?
আমি এখানে একবার সুপ্রিয়কে আনবো। সুপ্রিয়, এই কথা তো সত্য, সত্যি তো দুজন বিএলওর মৃত্যু হয়েছে এবং তাদের পরিবার অভিযোগ করেছে অতিরিক্ত চাপের কারণেই, এসআইআর এর অতিরিক্ত চাপের কারণেই মৃত্যু। আমার কাছে একদম ডিটেলস আছে। ইউপির বিজনোর, উত্তরপ্রদেশের বিজনোরে শোভা রানী, 56 বছর বয়স, আঙ্গনবাড়ি কর্মী, তার পরিবার বলছে এসআইআর এর কাজের চাপেই মৃত্যু হয়েছে। এবং রাজস্থানের ঢোলপুরে এসআইআর ফর্ম আপলোড করতে করতে মৃত্যু হয়েছে অর্জুন গার্গ, 42 বছর, আমাদের থেকে কিছুই বড়, 42 বছরের একজন, তার পরিবার, তার বোন বলছে এসআইআর এর কাজের চাপেই তার মৃত্যু হয়েছে। আপলোডের সময়, মানে আপলোড করতে করতে তিনি হঠাৎ করে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়। যদিও সরকারিভাবে এখনো কিছু বলা হয়নি, ময়নাতদন্তের জন্য করে রিপোর্ট গিয়েছে। তো মৃত্যু তো হচ্ছে, অন্যান্য রাজ্যেও হচ্ছে।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে দেখো, এখন কেউ যদি হৃদরোগ রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় বা কারোর ব্রেন বা হার্টের মধ্যে ঢুকে তো ইলেকশন কমিশন বসে নেই। স্বাভাবিকভাবে এই কাজের চাপের পরিধি কতটা কে নিতে পারবে সেটা তার শারীরিক গঠনের উপর নির্ভর করে।
কতটা অসংবেদনশীল।
2002-তেও বলছি, সংবেদনের কথা এখনই বলছি, 2002-তেও এরকম মৃত্যুর ঘটনা ঘটেছিল। আপনার অতীতগুলো ভুলে যায়, অতীত আমরা টেনে আনি বারবার, কিন্তু বাধ্য হয়ে আনতে হয়। এরকম মৃত্যুর ঘটনা ঘটেছে, কাজ থাকলে কাজের চাপে এরকম হয়, অনেক সময় অনেক স্টুডেন্টেরও মারা যায় বিভিন্ন পরীক্ষার সময়।
That's very inhuman, মানে এই কথাটা খুব ইনহিউম্যান।
না না, এটা আপনার মনে হতে পারে ইনহিউম্যান, আপনার মনে হতে পারে ইনহিউম্যান, কিন্তু এটা প্র্যাকটিক্যাল কথা, এটা practical, এটাকে practical বলা হয়, এটাকে ইনহিউম্যান বলা হয় না।
মানে না, আমিও এখানে কাজ করছি আজকে, নিশ্চয়ই কাজে, মানে I can understand an accident, এটা ইনহিউম্যান, এটা প্র্যাকটিক্যাল, এটা প্র্যাকটিক্যাল।
দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে মরা, আপনি যদি আমার সাথে এই প্রত্যেকটা কথাতে ঢোকেন তাহলে আমাকে বলতে দিতে হবে তো।
সুপ্রিয়, এটা না, আমি যেহেতু আপনাকে চিনি, পার্সোনালিও চিনি, এটা ইনহিউম্যান নয় যে একটা কাজের জায়গা থেকে।
চেনেন বলেই তো আমার কাছে উত্তর থাকে, এই জন্য জানেন তো। আরে কাজের জায়গাতে তো মৃত্যু যদি হয়, ইলেকশন কমিশন কি কাউকে বলেছে যে না তোমাদের মৃত্যুর জন্য আমরা তোমাকে এসআইআর করাচ্ছি? এসআইআর কি আগে হয়নি? সেখানে কি মৃত্যু ঘটেনি? যে ন্যাচারালি কি মানুষের ডেথ হয় না?
না, ঘটেনি। বিএলওদের চাপে মারা যায়নি তারা।
ন্যাচারালি কি মানুষের ডেথ হয় না? তার সাথে এটাকে এসআইআরকে জুড়ে দেওয়া। আর সবচেয়ে বড় কথা, চাপে প্লিজ অনির্বাণ, সবচেয়ে বড় কথা, মুখ্যমন্ত্রী যে হুমকিগুলো দিয়েছিলেন এসআইআর হওয়ার পূর্বে, সেগুলোকে আপনারা চাপ বলে ধরছেন না।
এটা অমানসিক, অমানসিক।
আজকে হরিশ্চন্দ্রপুর মালদায় নিবেদিতা দেবী বলে একজন বিএলও, তাকে অমানসিক চাপ দেওয়া হয়েছে হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে, তিনি অভিযোগ করেছেন, এবং তার স্বামীকে পিটানো হয়েছে।
হ্যাঁ, এটাই ইনহিউম্যান।
কেন বলছি আমি, কেন কেন নাকি মুসলিম অধ্যুষিত অঞ্চলে মৃত ভোটারদেরকে নাম রাখতে হবে, তিনি অভিযোগ করেছেন সরাসরি, আমি বলছি না।
ঠিক,
দ্বিতীয় ব্যাপার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা এখানে বলছি, এই সেকেন্ড ইন কমান্ডটা তৃণমূলের না খুব ভয়ঙ্কর। এই যে টার্মটা, এই যারা যারা সেকেন্ড ইন কমান্ড ছিলেন না, তাদের দশা যা এখন 2025 সালে, একটু বুমগুলো পাঠান আপনার এলাকায়, সেকেন্ড ইন কমান্ডের অবস্থা যা অবস্থা, প্রত্যেকটা লোকের আজকে যে দশা, আমি বিশ্বাস করি উনি একজন আমাদের বয়সী, আমাদের থেকে ছোটই হবে, কিন্তু সুটাং থাকে না।
কোথায় কোথায় পাঠাবো, কোথায় কোথায় পাঠাবো? একটা তো না হয় বুঝলাম, একটা তো না হয় বুঝলাম, একটু কাঁচরাপাড়ার দিকে পাঠাতে বলছেন আপনি।
না আমি সেটা বলবো না, আপনি খুঁজে নিন। সিএন এখন, সিএন এমন একটি চ্যানেল নেটওয়ার্ক, এখন বিদেশে পাঠিয়ে দেবেন আপনারা। বাংলাদেশ বর্ডারে গিয়ে খুঁজে বের করেছেন, পশ্চিমবঙ্গ থেকে পালিয়ে পালিয়ে যাচ্ছে, আপনারা দেখিয়েছেন, বিজেপি যায়নি ওখানে।
Thank you.
তাহলে আবার এখানে কেন প্রশ্ন করছেন যে নাগরিকত্বের কথা বলছে? আরে কোথায় ইলেকশন কমিশন বললো যে এটা নাগরিকত্বের রুল? আমরা একবারও বলছি না, বিজেপিও বলেনি।
এই প্রশ্নটা কিন্তু সুপ্রিয়র অত্যন্ত ভ্যালিড।
দ্বিতীয় লাস্ট প্লিজ, দ্বিতীয়, না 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 এক মিনিট আমাকে একটু বলে দাও।
না সুপ্রিয়, আবার 1 মিনিট, এটা কিন্তু অত্যন্ত ভ্যালিড, কারণ ইলেকশন কমিশন কিন্তু কোথাও কোনো নথি কেউ দেখাতে পারবে না যে তারা বলছে SIR is directly equal to নাগরিকত্ব কিংবা সিটিজেনশিপ, কোথাও নেই।
এবার এবার না না একটা
একটা লাইন বলি,
তাহলে এই ন্যারেটিভটা সুপ্রিয় আসছে কোথা থেকে?
জাস্ট একটা উদাহরণ, জাস্ট ন্যারেটিভটা কোথা দিয়ে আসলো? লাভলি খাতুন কোন দলের ছিলেন? যদি এমন একটা রাজ্যে বসবাস করি যেখানে লাভলি খাতুনের মতো একজন অনুপ্রবেশকারী, তিনি পশ্চিমবঙ্গে নাগরিকত্ব পেয়ে যান, ভোটার কার্ড তৈরি হয়ে যায়, বার্থ সার্টিফিকেট তৈরি হয়ে যায়, আবার তৃণমূল কংগ্রেসের নেতৃত্বাধীন সরকারের অংশগ্রহণকারী পঞ্চায়েতের প্রধান হয়ে যায়, হাইকোর্টের নির্দেশে তাকে বাদ দিতে হয়, তাহলে তো এর সাথে এটা যুক্ত
এবার একটা লাইন বলি,
আমি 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 আমি
হবেই।
এক লাইন।
খুব খুব তাড়াতাড়ি অনির্বাণ এবং তারপর মানব।
দেখুন, নাগরিকত্বের প্রশ্নটা এখান থেকে এলো যেটা কেউ বলছেন না। এর পূর্ববর্তী যত এসআইআর আইআর যাই হয়েছে, সেখানে যে নথির তালিকা চাওয়া হতো আর 2025-এ যেটা চাওয়া হয়েছে তার মধ্যে ডিফারেন্স হলো 2025-এ যে 11টি 12টি নথি স্পেসিফিক চাওয়া হয়েছে সেটা হুবহু আসামের এনআরসির ক্ষেত্রে যে নথি চাওয়া হয়েছিল তার হুবহু কপি। এটা দেখে নেবেন, এক সেকেন্ড আমাকে বলে নিতে দিন, হুবহু আমাকে বলে নিতে দিন, এটা হুবহু কপি।
বাধ্যতামূলক নয়, বাধ্যতামূলক নয়, ঐচ্ছিক। এটাও বলো, এটাও বলো, এটা ঐচ্ছিক।
দ্বিতীয়ত, নাগরিকত্বের প্রসঙ্গ কোথা, কোনোটা ঐচ্ছিক নয়। নাগরিকত্বের প্রসঙ্গ কোথা থেকে এলো? আপনাদের মন্ত্রী শান্তনু ঠাকুর তিনি বলেছেন এসআইআর এর পর 1 কোটি নাম কাটা যাবে, ডিটেনশন সেন্টারে ভরে দেবো।
যারা অনুপ্রবেশকারী তাদের নাম বাদ যাবে, আমিও বলছি, যারা পশ্চিমবঙ্গের নাগরিক নন, যারা ভারতবর্ষের নাগরিক নন, তারা ভোটার কার্ড কি করে পান?
তাহলে মানেটা কি হলো? তার মানেটা কি হলো? এটা কি হ্যাঁ, তো মতুয়াদের নাম কাটা যাচ্ছে, মতুয়াদের নাম কাটা যাচ্ছে।
এটা কি ঠিক কি বেঠিক? এটা এলমাস বলুক,
আপনারা মতুয়া কার্ড দিচ্ছেন
রাইট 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 রাইট,
অ্যাঙ্কার বলুক, যারা
কিভাবে?
একদম ঠিক।
মতুয়া কার্ড দিচ্ছেন কিভাবে?
ভারতবর্ষের নাগরিক নয় তারা কি আপনি, তার মানে তৃণমূল
আচ্ছা বেশ বেশ বেশ, একটু শান্ত হন।
কজন মতুয়া নাগরিকত্ব পেয়েছে?
যারা নাগরিক নন তাদেরকে ভোটার কার্ড, মতুয়াদেরকে
আমি একটু মানব এবং শক্তিদার বক্তব্যটাও শুনবো।
কজন মতুয়া নাগরিকত্ব পেয়েছে?
সিএ এর মাধ্যমে আনা হচ্ছে তো,
আচ্ছা বেশ বেশ বেশ,
কজন পেয়েছে নাগরিকত্ব?
মতুয়াদেরকে সিএ এর মাধ্যমে লিস্টটা বিয়ে হোক, এসআরটা
কজন পেয়েছে? কজন? নামটা বলুন না।
আমি
1.5 বছর হয়ে
কমপ্লিট হোক, তাহলে
আমি আমি আমি
গেছে,
পুলিশ বুঝতে পারবে।
আমি একটু একটু অনুরোধ
1.5 বছর হয়ে
এত
করব।
গেছে।
উত্তেজনার কিছু নেই।
এসআইআর এ
দেখুন,
কোন হিন্দু
নাগরিকত্ব হয় কি?
সিএএ কিন্তু এই মুহূর্তে আমাদের আলোচ্য বিষয় নয় এবং বাংলায় এই মুহূর্তে সিএএ লাগুও করা হয়নি।
নাগরিকত্ব বাদ যাবে না, মুসলমান অনুপ্রবেশকারী বাদ যাবে।
এটা যে যেভাবেই বলুক এটাই কিন্তু ধ্রুব সত্য। ইলেকশন কমিশন সিএএ কিংবা সিটিজেনশিপের প্রমাণ যাচাই করছে না, তারা স্বচ্ছ ভোটার তালিকার জন্য ভোটার লিস্টের রিভিশন করছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। কিন্তু আমার প্রশ্ন হলো, তাহলে কেন 1000টা সিএএ ক্যাম্প করার কথা বিজেপি ঘোষণা করলো এবং কোথায় ঘোষণা করলো? সীমান্তবর্তী এলাকায়। এক। দ্বিতীয়, কেন এই এসআইআর কে সামনে রেখে সিএ এর জুজু আবার বার করে আনা হচ্ছে, বিশেষ করে মতুয়া সম্প্রদায়ের জন্য যে ভোট তৃণমূল বিজেপি দুজনেই পায়? তৃতীয়, কেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও এই ন্যারেটিভ করা হচ্ছে যে বাঙালিদের বাংলাদেশি বলে এইখান থেকে বিতাড়িত করা হবে? এই ন্যারেটিভগুলো কিন্তু একটাও ইলেকশন কমিশনের কোনো খসড়ায়, কোনো প্রেস কনফারেন্সে, কোনো রকম গেজেটেড নোটিসে নেই। মানবলা,
দেখো, এক নম্বর হচ্ছে আলোচনাটা মজার জায়গায় চলে গেছে। প্রথমত সুপ্রিয়র একটা কথায় আমি একটুখানি বিরোধিতা করছি। সুপ্রিয় যে কথাটা বললো যে সুপ্রিয় যে বিজেপি করে একদম প্রমাণ দিয়ে দিয়েছে, কোনো সন্দেহ নেই। কারণ বিজেপিকে আমরা আগাগোড়াই বলেছি শ্রমিক বিরোধী একটা, না একটু সন্দেহ থাকলেও থাকতে পারে, কারণ বিজেপি তৃণমূলের পার্থক্য তো পাওয়া যায় না, ভোট আসলে বোঝা যায়।
কারো সন্দেহ ছিল কি?
তো সন্দেহটা মিটে গেল কোথাও যে বিজেপিকে যে আমরা শ্রমিক বিরোধী বলি তার একদম প্রমাণ। কারণ শ্রমিক মৃত্যু, আমি কিন্তু ভাই তোমার বলার সময় বলিনি প্লিজ।
বলিনি,
কিন্তু এই বিজেপি তো
না,
এই
শ্রম কোডটা নিয়ে এলো।
এই শ্রম কোড,
কথা শুনতে শুনতে কান পচে গেল শ্রমিকদের দরদি।
তবে এই বিজেপি তো শ্রম কোডটা নিয়ে এলো মানব।
হ্যাঁ শ্রম কোডে কতটা ভালো
6 দিনে
রে বা
হয়েছে,
48 ঘন্টা কাজ করার শ্রম কোড তো এই বিজেপিরই।
হ্যাঁ সেটাই তো বলছি। শুধু 48 ঘন্টা কাজ নয়, তাতে মোট টাকা হাতে কিভাবে পাবে সেটাও বিজেপির তৈরি করা।
শ্রমিক দরদি।
আর এই শ্রম কোডের চাপে প্রাইভেট অফিসগুলোতে প্রাইভেট কর্মীদের কি পরিস্থিতি হচ্ছে সেটাও দেখতে পাচ্ছে গোটা দেশের মানুষ। তাতেও আত্মহত্যার সংখ্যাটাও খুব কম নয় কাজের প্রেশারে। তো যারা চাইছে যে কাজের প্রেশারে মানুষ মরে যাক, তো যদি মরে যায় সেখানে যদি এসআইআর করতে গিয়ে দু চারজন বিএলও যদি চলে যায়, এতে কষ্ট পাওয়ার কি আছে? মানে আমার কথা না, এটা বিজেপির কথা। দু নম্বর হচ্ছে যে এই লাভলি খাতুনের মতন লোক তো শুধু তৃণমূলে নয়, বিজেপিতেও। নিশীথ প্রামাণিক যে ভারতবর্ষের মানে ভারতবর্ষের যার প্রতিরক্ষার দায়িত্বে যে আছে একটা মন্ত্রী, তো সেই জায়গায় তার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন নিশীথ প্রামাণিকের, একদম পরিষ্কারভাবে বলছি।
কার কার কথা বলছো?
তো যেখানে ভারতবর্ষের মানুষ নিজেরা প্রশ্নে আছে, সেখানে অন্য জায়গায় কোথায় আছে?
বামফ্রন্ট কি এই নিয়ে কোর্টে গেছে? বামফ্রন্ট কি এটা নিয়ে কোর্টে গেছে?
দু নম্বর।
আমি প্রশ্ন করছি মানবকে, এই উত্তর এড়িয়ে গেলে হবে না তো।
তিন নম্বর হচ্ছে ইলমাস, তুমি একটা কথা বলেছিলে যে পার্টির সেখানেও লাইন শেষ করেই উত্তর তুমি তারপর বলবে।
নিশীথ প্রামাণিককে নিয়ে বামফ্রন্ট কি কোর্টে গেছে? যে নাগরিকত্বের প্রশ্ন আছে। না না, তুমি বলো তো, এই ফালতু কথা এখানে বললে হবে না তো।
পুরো সভাটা এখন আধ ঘন্টা বাকি আছে, বলতে পারবে না পুরো
তোমার নেতারা সমস্ত কিছুতে
আচ্ছা বেশ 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 বেশ
সবাই। আমি কিন্তু আধ ঘন্টা বলতে দেবো না, আমার বলার টাইম শেষ করবো, তারপর
কোর্টে যায়, তোমার নেতারা কি নিশীথ প্রামাণিককে গিয়ে এই
না না,
কিন্তু থামাবে।
অভিযোগ নিয়ে গেছে?
এখানে কারোর বলার টাইম আগে থেকে নির্ধারিত নয়।
তাহলে এখানে বলতে ডিস্টার্ব,
আপনি বলছেন, আপনি বলুন, নিশ্চয়ই বলবেন,
তুমি ভুল না, ভুলভাল তথ্য দিলে তো হবে না।
আমি তাহলে ঠিক আছে, তাহলে বলবার সময়
আপনি
নিশীথ
ডিস্টার্ব করা যায়,
নিশ্চয়ই বলবেন।
প্রামাণিককে নিয়ে
মানব বলো
ডিস্টার্ব সময় করা বলা যায়,
কি বিকাশ বাবুরা মামলা করেছে না নিশীথ
বলো বলো মানব বলো।
তাহলে বলে নি আগে।
হ্যাঁ, আগে শুনে নি, আগে শুনে নি, না
সেটা উত্তর দিই। নিশীথ
তুমি একটা
না আগে
প্রামাণিককে নিয়ে কি,
প্রোগ্রাম,
শুনে নি।
না না, আগে নিশীথ
হ্যাঁ
সুপ্রিয় সুপ্রিয়,
প্রামাণিককে নিয়ে বলতে
কেস হয়েছে,
মামলা লড়ে।
হবে, সেটা বলুক, সেটা তো মাঝে মাঝে লড়ে,
সে তো কে বলেছে?
হ্যাঁ,
এটা ঠিকই,
নিশীথ প্রামাণিককে নিয়ে
অর্জুন সিং এর মামলা লড়ে।
সেটা বলুক উনি তো উকিল হিসেবে লড়তেই পারে।
সোজাসুজি প্রশ্ন আছে আপনাদের কোর্টে, আপনাদের তো হ্যাঁ, তা
নিশীথ প্রামাণিক কি গেছে কিনা আমি জিজ্ঞেস করছি আমি, উত্তর
বেশ বেশ বেশ, ধন্যবাদ।
আপনাদের এজেন্ট বসে আছে।
আমি একবার
বিকাশ বাবু যাননি কেন?
হ্যাঁ, দু নম্বর কথা
শক্তিদার কাছে যাবো। শক্তিদা
মানব
হচ্ছে,
আমার খুব বেশ বেশ,
বলছে এখানে, কিন্তু
দু নম্বর না
মানব থামতে হবে, মানব
বিকাশ বাবু বলছে না কেন?
আমি শেষ করব, আমি শেষ করব না,
থামতে হবে, মানব থামতে হবে, আমরা এয়ারে রাখবো না।
আরে শেষ হয়ে গেছে তোমরা, আবার কি শেষ হবে? শুরু হয়ে গেছে।
তাহলে কিন্তু এই পুরো সবাই, আমি সবার টাইম ইন্টারাপ্ট করবো।
শক্তিদা, শক্তিদা, খুব সহজ জিনিস
এবার আবার
হ্যাঁ ঠিক আছে, চলো
মানব, এটা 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 কোনো কাদা ছাড়াছুড়ি
সেই নামটা বলতে হবে, 100 200
2021 সালে না
নয় এবং এরকম মন্তব্য
300
ইলমাস যে প্রশ্নটা
করবেন না।
পরে বলবো না।
করেছিল,
শক্তিদা খুব সহজভাবে।
পার্টি লাইনের সেখানে কথা আমরা বলছি কিনা সেই উত্তরটাও নিতে হবে। 2021 সালে বিধানসভা নির্বাচনের সময় আমরা মাথায় করে নিয়ে গিয়ে নির্বাচন কমিশন অফিসে অবৈধ ভোটারের তালিকা দিয়েছি। শেষ 2024-এ মৃত ভোটারের তালিকা দিয়েছি।
ওটা গ্রহণ করেনি, তার কারণ হলো সব থেকে বেশি অবৈধ ভোটার তো বামফ্রন্টটাই ঢুকিয়েছে, ওই জন্য গ্রহণ করেনি, ছুঁড়ে ফেলে দিয়েছে।
কাজ করেছিল, ঘুমাচ্ছিল তখন নির্বাচন কমিশন, আজকে জেগে উঠে কাজ করছে, কাজের এজেন্ট হয়ে।
এবার এখানেই আমার প্রশ্ন, তৃণমূল কংগ্রেস একসময় ঝাড়াই বাছাই চেয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে চেয়েছিলেন, হিস্টোরিক্যাল এভিডেন্স আছে, পার্লামেন্টে গেলে পার্লামেন্টের মিনিটস অফ মিটিংয়ে সেটা পাওয়া যায়। বামফ্রন্ট চেয়েছিল, এই তো মানব তো নিজেই স্বীকার করলো 2021 সালে নিজেরাই তারা মাথায় করে নিয়ে গিয়ে ভোটার তালিকা স্বচ্ছতার প্রমাণ চেয়েছিল। আপনারাও চেয়েছিলেন, বিভিন্ন সময় আপনারা ফেক ভোটারের বক্তব্য তুলেছেন, ব্রাজিলের কোন মডেল তার ভোট চুরির আপনারা বক্তব্য দিয়েছেন। শক্তিদা, আজকে যখন এসআইআর হচ্ছে, বিরোধিতাটা কোথায়?
এসআইআর নিয়ে বিরোধিতা কিন্তু একমাত্র নেই, কিন্তু যে যে নথিগুলো চাওয়া হচ্ছে, আমাকে একটা কথা জানতে চাই, যেটা অঙ্গনওয়াড়ি কোনো কর্মী বিএলও হতে পারে? এটা হওয়া সম্ভব?